নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, মুনি স্নান করবে বলে রেডি হয়ে বসে আছে একদম। আর আমার মেয়ে শ্যাম্পু আনতে গেছে, ঘরে রয়েছে, তো বাইরে বসে আছে কলের কাছে, একদম ধরে দাঁড়িয়ে রয়েছে। ওর শ্যাম্পু হচ্ছে আলাদা, তো শ্যাম্পু দিয়ে বেশ ভালো করে গায়ে মেখে রাখছে। তারপরে ভালো করে ঘষে ঘষে স্নান করাতে হবে। তো কেমন কলটা ধরে দাঁড়িয়ে আছে ও, আর স্নান করালে ওর কী আরাম হয়। বিশেষ করে গরমকালে সবারই, প্রত্যেকেরই স্নান করতে খুবই ভালো লাগে। দু হাতে কলটা ধরে দাঁড়িয়ে রয়েছে। মুনি স্নান হয়ে গেলে আমি এবার রান্নার দিকে যাব। তো আজকে সেরকম বিশেষ কিছু রান্না হবে না, শুক্তো হবে, মাছের ঝাল হবে আর পটল ভাজা হবে। তো এখানে শুক্তোটা রেডি করব। তো শুক্তোর জন্য যে সবজিগুলো নেওয়া হয় সবই নেওয়া হয়েছে। তো কড়াইয়ে প্রথমে শিম, সজনে ডাঁটা আর করলা সব ভেজে নিয়েছি। বরবটি আছে একটু ছোটো ছোটো করে কাটা বরবটি। তো সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে সবজিগুলো তুলে দিয়েছি। পেঁপে, আলু, রাঙালু, গাজর, সব সবজিগুলো দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি। দিয়ে সব রকমের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়েছিলাম। তো এরপরে একটু গাওয়া ঘি দেব আর দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার আছে আর সামান্য পরিমাণে চিনি আছে, মিশিয়ে কর্নফ্লাওয়ারটা নামানোর আগে দিয়ে দেবো। এটা একটু বেশ গ্রেভি টাইপের হবে, বেশ মানে ঘন হবে। কর্নফ্লাওয়ারটা দিলে একটু ঘন হবে, খেতে ভালো হবে। শুক্তো তো হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। অনেকটাই গাঢ় হয়ে গেছে। এরপরে কড়াইয়ে মাছটা ভেজে নেব। রুই মাছ রয়েছে, লবণ হলুদ মাখানো মাছটা ভেজে নেব। একদিকে ভাত হচ্ছে।
এরপরে মাছটা তো ভাজা হয়ে গেছে। এরপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ভাজা মশলা আর একটু টমেটো কেচাপ নিয়েছি, লবণ নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। নিয়ে মশলাটা ভালো করে গুলে মাছের মধ্যে দিয়ে দেবো। রুই মাছের তেল পোটা রয়েছে, সেই তেল পোটা লাস্টে ভেজে নেবো। আর গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগবে এই তেল পোটা। এই তেল পোটা দিয়ে যদি বেগুন দিয়ে ছোটো ছোটো করে কেটে ভাজা করা যায় তাহলে তো একদম মানে অপূর্ব স্বাদের হবে। গরম ভাতে জাস্ট ফাটাফাটি। তো তেল পোটাটা এমনি ভেজে ভাত দিয়ে খাওয়া হবে। আর জ্যান্ত মাছের তেল পোটা তেতো হবে না। আর কত সুন্দর গন্ধ উঠেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।